আমরা সবাই জানি লাইট ইয়াগামি মারা গেছে, কিন্তু কি হবে যদি আমি বলি লাইটের মৃত্যুর দশ বছর পর পৃথিবীতে এমন এক কিরার আবির্ভাব ঘটেছিল যে একটা মানুষকেও না মেরে পুরো পৃথিবীকে হাঁটু গেড়ে বসিয়ে দিয়েছিল। এমনকি যে নিয়ার লাইটকে হারিয়েছিল সেও এই নতুন শত্রুর সামনে অসহায় হয়ে পড়েছিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? এই নতুন kira যখন জিততে শুরু করে ঠিক তখনই Shinigami রাজা এমন এক নতুন নিয়ম তৈরি করে যা আগে কখনো কেউ শোনেনি। কি ছিল সেই নিয়ম যা জেতার মুহূর্তেই সব শেষ করে দিল? ryuk আবার ফিরে এসেছে, কিন্তু এবার সে এমন একজনকে খুঁজছে যে লাইটের মতো আদর্শবাদী নয়, বরং চরম ধূর্ত। সে খুঁজে পায় minoru তানাকাকে। Minoru Death Note হাতে পাওয়ার পর যা করেছিল তা ইতিহাসের কোনো সিরিয়াল কিলারের মাথায় আসেনি। সে খাতাটা হাতে নিয়ে রিউককে সরাসরি একটা অদ্ভুত প্রশ্ন করে বসে, যে প্রশ্নের উত্তর বদলে দেয় ডেথ নোটের পুরো ইতিহাস। কি ছিল সেই প্রশ্ন? দুই হাজার উনিশ সাল, চারিদিকে সিসিটিভি আর সাইবার সিকিউরিটি। Minoru জানতো লাইট ইয়াগামির মতো নাম লিখে মানুষ মারলে সে চব্বিশ ঘন্টার মধ্যে ধরা পড়বে। তাই সে Death Note ব্যবহার করার বদলে এমন এক সিদ্ধান্ত নিল যা শুনে ryuk নিজেও চমকে যায়। সে ডেথ নোটকে অস্ত্র হিসাবে নয়, বরং পণ্য হিসাবে ব্যবহারের পরিকল্পনা করে। কিন্তু শিনিগামীদের এই পবিত্র ক্ষমতা কি আদৌ কেনাবেচা সম্ভব? শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় লাইভ অকশন। টিভিতে ঘোষণা করা হয়, আমি কিরার ক্ষমতা বিক্রি করতে চাই। সারা বিশ্বের মানুষের মনে তখন একটাই প্রশ্ন, এটা কি কোনো প্রাঙ্ক? কিন্তু যখন লাইট টিভিতে অদৃশ্য কোনো শক্তি প্লাকার্ড ধরে দাঁড়িয়ে থাকে, তখন বিশ্ব নেতাদের ঘাম ছুটতে শুরু করে। আর ঠিক এই মুহূর্তেই আমেরিকার প্রেসিডেন্ট এমন এক বিড করেন যা শুনে চীনের অর্থনীতি থমকে যায়। কিন্তু এই টাকার লেনদেন কি আদৌ সম্ভব? নেয়ার এখন বর্তমানে রেল। সে স্ক্রিনের ওপাশ থেকে দেখছে সবকিছু। সে ভাবছে যেই এই টাকাটা নেবে সেই ব্যাংক ট্রানজ্যাকশনের মাধ্যমে ধরা পড়বে। নেয়ারের মুখে তখন এক অদ্ভুত হাসি। সে ভাবছে সে জিতে গেছে। কিন্তু Minoru নেয়ারের জন্য এমন এক ট্র্যাপ তৈরি করে রেখেছিল যা আধুনিক ব্যাংকিং সিস্টেমের সব নিয়ম ভেঙে দেয়। আপনি কি কল্পনা করতে পারেন লাখ লাখ কোটি টাকা পাওয়ার পরও কিভাবে একজন মানুষ অদৃশ্য হয়ে থাকতে পারে? নিলামের দাম পৌঁছায় এক কোয়াড্রিলিয়ন ইয়েন। ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্টের মধ্যে শুরু হয় এক স্নায়ুযুদ্ধ। তারা দুইজনেই জানে যার হাতে এই ডায়েরি থাকবে সেই হবে পৃথিবীর অঘোষিত সম্রাট। কিন্তু এই বিশাল টাকার পাহাড় কি একজন সাধারণ ছাত্রের পক্ষে হজম করা সম্ভব? নাকি এই টাকার পাহাড়ই তার কবরের পথ তৈরি করছে? টাকাটা কিভাবে নেওয়া হবে? Minoru নির্দেশ দেয় টোকিওর ইয়োৎসুবা ব্যাংকে লাখ লাখ সাধারণ মানুষের অ্যাকাউন্টে এই টাকাটা সমানভাবে ভাগ করে দিতে হবে। অর্থাৎ অপরাধী একজন নয়, বরং কয়েক লাখ মানুষ। নেয়ার তখন বুঝতে পারে তার হাতে আর কোনো উপায় নেই। ইতিহাসের সবচেয়ে বুদ্ধিমান গোয়েন্দা যখন লাইভ ব্রডকাস্টে নিজের পরাজয় স্বীকার করে নেয়, তখন পুরো জাপান উৎসবে মেতে ওঠে। কিন্তু এই উৎসব কি বেশিক্ষণ টিকবে? পৃথিবীতে যখন টাকার বৃষ্টি হচ্ছে, তখন Shinigami জগতে শুরু হয় এক তাণ্ডব। Shinigami রাজা মানুষের এই ধূর্ততা দেখে প্রচণ্ড ক্ষিপ্ত হন। তিনি সাথে সাথে ডেথ নোটের নিয়মে এক কলঙ্কিত পরিবর্তন আনেন, এমন এক নিয়ম যা পুরো নিলাম প্রক্রিয়াকে অভিশপ্ত করে দেয়। আর মজার ব্যাপার হলো, Minoru তখনও জানে না যে তার জন্য যমদূত দাঁড়িয়ে আছে। ryuk যখন Death Note নিয়ে হোয়াইট হাউসে পৌঁছায়, তখন প্রেসিডেন্ট খুশিতে আত্মহারা। কিন্তু ryuk তাকে নতুন নিয়মটি শোনায়। নিয়মটি শোনার পর প্রেসিডেন্টের চেহারা ফ্যাকাশে হয়ে যায়। তিনি ডায়েরিটি স্পর্শ করতেও অস্বীকার করেন এবং সেই একই নিয়ম কিভাবে মিনোরুর অজান্তেই তার ভাগ্য লিখে ফেলেছিল। Minoru তার স্মৃতি মুছে ফেলেছিল, যাতে সে শান্তিতে বাঁচতে পারে। সে ভেবেছিল সে জিতে গেছে, সে এখন জাপানের সবচেয়ে ধনী মানুষ। কিন্তু যখনই সে তার ভাগের টাকাটা ব্যাংক থেকে তুলতে যায়, তখনই প্রকৃতির এক নিষ্ঠুর বিচার নেমে আসে তার উপর। লাইট চেয়েছিল ক্ষমতাসীন হতে, আর মিনোরু চেয়েছিল সচ্ছলতা। কিন্তু ডেথ নোট এমন এক অভিশাপ যা কাউকে ক্ষমা করে না। এই ওয়ান শটের শেষ দৃশ্যটি আপনাকে ভাবিয়ে তুলবে।